আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানাবো এবিসি নিউজের প্রতিবেদন, খালেদা জিয়া দেশে ফেরায় অন্তর্বর্তীকালীন সরকারের উপর চাপ বাড়বে। বেগম জিয়া দেশে ফেরায় সরকারের উপর চাপ বাড়বে। আজ যুক্তরাষ্ট্রের নিউজ ভিত্তিক গণমাধ্যম এবিসি নিউজের এক প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, চিকিৎসার জন্য চার মাস লন্ডনে অবস্থানের পর বাংলাদেশে ফিরেছেন অসুস্থ সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। তার এই প্রত্যাবর্তন দেশটির অন্তর্বর্তীকালীন সরকারের উপর নির্বাচন অনুষ্ঠানের জন্য নতুন চাপ তৈরি করবে। জানাবো, সিরিয়ায় হামলা চালাতে গিয়ে ইসরায়েলের বিমানকে আটকে দিল তুরস্ক। আলহামদুলিল্লাহ, সিরিয়ার আকাশসীমায় অনুপ্রবেশ করা ইসরায়েলি যুদ্ধবিমানকে আটকে দিয়েছে তুরস্ক। ইলেকট্রিক ওয়ারফেয়ার প্রযুক্তির মাধ্যমে যুদ্ধবিমানকে মোকাবেলা করেছে দেশটি। আজ মিডল ইস্ট মনিটরের এক প্রতিবেদনে বিষয়টি জানানো হয়েছে। এরপর জানাবো, গাজা দখল করে বাসিন্দাদের স্থানান্তরের পরিকল্পনা নেতানিয়াহুর। গাজা দখল করে বাসিন্দাদের স্থানান্তরের ঘোষণা দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি উপত্যকায় একটি নতুন ও আরও তীব্র সামরিক অভিযান শুরুর কথা জানিয়েছেন। আজ আল জাজিরার প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এদিকে একযোগে বিমান হামলা, ইসরায়েলের টার্গেট তিন দেশ। ইসরায়েল লেবানন, সিরিয়া ও ইয়েমেনে একযোগে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে। গতরাতে যুদ্ধ বিমান ও ড্রোন ব্যবহার করে সব হামলা চালানো হয়। এই হামলাগুলো লক্ষ্য ছিল লেবাননের সশস্ত্র গোষ্ঠী হুতি বিদ্রোহীদের অবকাঠামো এবং বিভিন্ন বাহিনীর বিরুদ্ধে তাদের সরাসরি যুদ্ধ। জানাবো, পাকিস্তানে ভয়াবহ বোমা হামলা, সাত সেনা সদস্য নিহত। পাকিস্তানের বালুচিস্তানে ভয়াবহ বোমা হামলায় সাতজন সেনা সদস্য নিহত হয়েছে। দেশটির সংবাদ মাধ্যম সামা নিউজ জানিয়েছে, কাচ্চি জেলার মাছ এলাকায় আজ সেনাবাহিনীর গাড়ি লক্ষ্য করে ভয়াবহ এই হামলা চালানো হয়। হামলায় সন্ত্রাসীরা একটি ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস আইইডির বিস্ফোরণ ঘটায়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
এবিসি নিউজের প্রতিবেদন, খালেদা জিয়া দেশে ফেরায় সরকারের উপর চাপ বাড়বে। বেগম খালেদা জিয়া দেশে ফেরার কারণে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপর চাপ বাড়বে। আজ এ নিয়ে যুক্তরাষ্ট্রের গণমাধ্যম এবিসি নিউজ এক প্রতিবেদন প্রকাশ করেছে। সব তথ্য প্রতিবেদনে বলা হয়েছে, চিকিৎসার জন্য চার মাস লন্ডনে অবস্থানের পর বাংলাদেশে ফিরেছেন অসুস্থ সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। তার এই প্রত্যাবর্তনে দেশটির অন্তর্বর্তীকালীন সরকারের উপর নির্বাচন অনুষ্ঠানের জন্য নতুন করে আবারও চাপ বাড়বে। এদিকে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, ব্রিটেনের রাজধানী লন্ডনে চার মাস চিকিৎসার পর ঢাকায় ফিরেছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। তার এই প্রত্যাবর্তনে দেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপর জাতীয় নির্বাচনে তারিখ ঘোষণা চাপ বেড়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম টেলিগ্রাফ ইন্ডিয়ার শিরোনাম করেছে, যুক্তরাজ্যের চিকিৎসা শেষে দেশে ফিরলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। খালেদা জিয়াকে সুস্থ ও শুভেচ্ছা জানাতে সকাল থেকেই বিমানবন্দরে নেতাকর্মীদের ঢল নামে। তারা সেখানে খালেদা জিয়াকে বিভিন্ন সংবর্ধনা দেন এবং নেতাকর্মীরা বিভিন্ন স্লোগান দিতে থাকেন। এরপর এক পর্যায়ে খালেদা জিয়া নেতাকর্মীদের উদ্দেশ্যে জানিয়েছেন, আপনারা ধৈর্য ধারণ করে কোনো মিছিল না দিয়ে আবার যার যার নিজ এলাকায় ফিরে যান, কারণ বিশৃঙ্খলা সৃষ্টি করে দেশটাকে ধ্বংসের মুখে ফেলবেন না। এরপরে নেতাকর্মীরা এক এক করে যার যার নিজ এলাকায় ফিরে গিয়েছে। সিরিয়ায় হামলা, ইসরায়েলের বিমানকে আটকে দিল তুরস্ক। সিরিয়ার আকাশসীমায় অনুপ্রবেশ করা ইসরায়েলি যুদ্ধবিমান আটকে দিয়েছে তুরস্ক। ইলেকট্রিক ওয়ারফেয়ার প্রযুক্তির মাধ্যমে যুদ্ধবিমানকে মোকাবেলা করেছে দেশটি। আজ মিডল ইস্ট মনিটরের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, প্রতিহত করতে তুরস্কের যুদ্ধবিমান ইলেকট্রনিক হুমকিতে সংকেত পাঠানো এবং জ্যামিং অপারেশন পরিচালনা করে। মধ্যপ্রাচ্যে আঙ্কারা এবং তেল আবিবের মধ্য বিরোধের এই ঘটনাকে দুই দেশের মধ্যে নতুন মাত্রার সামরিক উত্তেজনা হিসেবে দেখা হচ্ছে। সাম্প্রতিক দিনগুলোতে ইসরায়েল সিরিয়ার বিভিন্ন স্থানে, এমনকি প্রেসিডেন্সিয়াল প্যালেসের নিকটেও বিমান হামলা অব্যাহত রেখেছে। তারা দাবি করছে, সিরিয়ার সরকারের নতুন বাহিনীর সঙ্গে দ্রুজ মিলিশিয়াদের সংঘর্ষের প্রেক্ষিতে ইসরায়েল দ্রুজ সংখ্যালঘুদের রক্ষায় সব হামলা চালাচ্ছে। তবে ইসরায়েলি জেটগুলো তাদের অভিযানে অগ্রসর সময় তুর্কি যুদ্ধবিমান তাদের অডিও রাডার ও সিস্টেম হস্তক্ষেপ করতে শুরু করে। ইসরায়েলি ব্রডকাস্টিং অথরিটি নিশ্চিত করেছে যে তুর্কি বিমান সিরিয়ার আকাশসীমা থেকে ইসরায়েলি যুদ্ধবিমানকে সরাতে সতর্কবার্তা সংকেত পাঠাচ্ছে এবং জ্যামিং কার্যক্রম চালাচ্ছে। এই ঘটনা একটি বিরল তবে তাৎপর্যপূর্ণ সামরিক মেরুকরণের ইঙ্গিত দিচ্ছে, বিশেষ করে সিরিয়ার মাটি ও আকাশ নিয়ে, যেখানে ইসরায়েল ও তুরস্ক উভয়েরই দীর্ঘদিন ধরে রাজনৈতিক ও কৌশলগত প্রভাব বিস্তারের চেষ্টা চলছে। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় ইসরায়েলকে বিমান হামলা বন্ধের আহ্বান জানানোয় কয়েকদিন পর এই সামরিক পদক্ষেপ নেওয়া হয়েছে। তুরস্ক জানিয়েছে, সিরিয়া এ সংবেদনশীল পরিস্থিতিতে ইসরায়েলকে অবশ্যই তার বিমান হামলা বন্ধ করতে হবে, কারণ সিরিয়ার ঐক্য ও আঞ্চলিক অখণ্ডতার প্রচেষ্টায় বাধা সৃষ্টি করছে। তুরস্ক ও ইসরায়েল উভয় দেশই দু হাজার তেইশ সালের ডিসেম্বরের আট তারিখে আসাদ সরকারের পতনের পর থেকে সিরিয়ায় নিজেদের প্রভাব বিস্তারের জন্য সক্রিয় হয়ে উঠেছে। তবে এবারই প্রথমবারের মতো উভয়ের মধ্যে এমন সরাসরি সামরিক দ্বন্দ্বের ইঙ্গিত দেখা গেছে। গাজা দখল করে বাসিন্দাদের স্থানান্তরের পরিকল্পনা নিল নেতানিয়াহু। গাজা দখল করে সেখানে ইসরায়েলের বাসিন্দাদের হস্তান্তরের ঘোষণা দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি উপত্যকায় একটি নতুন আরও তীব্র সামরিক অভিযান শুরুর কথা জানিয়েছেন। আজ আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ঘোষণা করেছেন যে গাজা উপত্যকায় ইসরায়েল একটি নতুন আরও শক্তিশালী সামরিক অভিযান শুরু করতে যাচ্ছে। এই অভিযানের লক্ষ্য হবে হামাসকে পরাজিত করা। তিনি আরও বলেছেন যে গাজা কতটুকু এলাকায় ইসরায়েলি বাহিনী দখলে নেবে। এক হিব্রু ভাষার ভিডিও বার্তায় নেতানিয়াহু বলেছেন, গাজার জনগণকে তাদের নিরাপত্তার জন্য সরিয়ে নেওয়া হবে। গত দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে ইসরায়েলের অব্যাহত হামলায় গাজায় এখন পর্যন্ত বান্ন হাজারের বেশি নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। নিহতদের মধ্যে হাজার হাজার শিশু রয়েছে। এছাড়াও হামলায় প্রায় এক লক্ষ বিশ হাজার ফিলিস্তিনি আহত হয়েছে। নেতানিয়াহু আরও বলেছেন, ইসরায়েলি সৈন্যরা গাজায় যাবে না, অভিযান চালাবে না এবং তারপরও পিছু হটবে না। আমাদের উদ্দেশ্য তার সম্পূর্ণ বিপরীত। ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রিসভা আজ সর্বসম্মতভাবে একটি পরিকল্পনা অনুমোদন করেছে যাতে গাজায় অভিযান সম্প্রসারণ, রিজার্ভ বাহিনী ডাকা এবং মানবিক ত্রাণ কার্যক্রমের দায়িত্ব সেনাবাহিনীকে দেওয়ার কথা বলা হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক ইসরায়েলি কর্মকর্তারা আন্তর্জাতিক সংবাদ সংস্থাগুলোকে জানিয়েছে, এই পরিকল্পনায় গাজা উপত্যকায় সম্পূর্ণ সামরিক দখল বিষয়টি অন্তর্ভুক্ত রয়েছে। রয়টার্স আরও জানিয়েছে, অভিযানটি গাজার সম্পূর্ণ দখল পর্যন্ত গড়াতে পারে। এএফপিকে সূত্র জানায়, পরিকল্পনায় গাজা দখল ও সেখানে থাকা জনগণকে দক্ষিণে সরিয়ে নেয়ার কথা বলা হয়েছে। ইসরায়েলের টার্গেট তিন দেশ একযোগে বিমান হামলা। ইসরায়েল লেবানন, সিরিয়া ও ইয়েমেনে একযোগে বিমান হামলা চালিয়েছে। আজ রাতে যুদ্ধবিমান ও ড্রোন ব্যবহার করে চালানো এই হামলাগুলোর লক্ষ্য ছিল হিজবুল্লাহ ও হুতি বিদ্রোহীদের অবকাঠামো। লেবানন এর পূর্বাঞ্চলীয় বেকা উপত্যকা সংলগ্ন জান্তা শহরের উপকণ্ঠে ছয়টি বিমান হামলা চালিয়েছে ইসরায়েল যুদ্ধবিমান। একই সঙ্গে সারা পাহাড়েও হামলা চালানো হয়। দক্ষিণ লেবাননের সিফরা গ্রাম ও টাইর হারফায় চারটি লক্ষ্যবস্তুকে লক্ষ্য করে ড্রোন হামলা চালায় ইসরায়েল। এরপর সিরিয়া সীমান্ত পেরিয়ে সিরিয়ায় সারঘা শহরে বিমান হামলা চালানোর ঘটনা ঘটে, যা লেবাননের পার্বত্য এলাকার ঠিক বিপরীত পাশে অবস্থিত। ওইসব হামলার টার্গেট ছিল হিজবুল্লাহ সংশ্লিষ্ট অবকাঠামো বলে দাবি করেছে ইসরায়েলের সেনাবাহিনী। ইয়েমেন একই রাতে ইয়েমেনের হোদাইদা প্রদেশে বড় ধরনের বিমান হামলা চালায় ইসরায়েল। হুতি নিয়ন্ত্রিত আল মাসিরা টেলিভিশনের দাবি, হোদাইদা বন্দরের আশপাশে অন্তত ছয়টি বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এনে মোট বিশটি বিমান সেখানে গিয়ে হামলা চালায় এবং ইসরায়েল এর রাজধানী সানার নিকটে তিনটি হামলা হয়েছে। হুতি মিডিয়ার একটি যুক্তরাষ্ট্র ইসরায়েলি আগ্রাসন হিসেবে অভিহিত করেছে। এদিকে প্রায় তিরিশটি যুদ্ধবিমান নিয়ে ইয়েমেনের বিভিন্ন এলাকায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্রের মিত্র ইসরায়েল। হুতির প্রধান এই হামলার পরই তার প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। তিনি বলেছেন, আমরা ইসরায়েলের আকাশ সীমা সম্পূর্ণ অবরোধ করে দিব। এ উপলক্ষে তারা আরও সামনে ভবিষ্যতে বড় ধরনের হামলা চালিয়ে যাবে, এমনটা জানিয়েছে হুতি নিয়ন্ত্রিত সেনাপ্রধান।